বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেশি গুঁড়া আলু নিয়েছি, একটা বেগুন নিয়েছি, একটা টমেটো নিয়েছি। আজকে এগুলো দিয়ে একটা মজার রেসিপি করে দেখাবো বন্ধুরা। বন্ধুরা এখানে নিয়েছি মলা মাছ, আর এই মলা মাছ দিয়ে আজকে বেগুন আর দেশি আলু আর টমেটো দিয়ে সুন্দর করে একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। আমি আলু আর বেগুনগুলো সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি আর এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এখানে আস্ত টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। আর নিয়েছি কড়াই, কড়াইয়ের মধ্যে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, অনেকগুলো পরিমাণে পেঁয়াজ কুচি দিতে হবে এই মলা মাছের মধ্যে। তারপরে এখানে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। হলুদ দেওয়ার পরে এখানে দিচ্ছি সাদা তেল, আপনারা চাইলে সরষের তেলও ব্যবহার করতে পারেন। আর দিব একটু শুকনা মরিচ বাটা কালারের জন্য, আপনারা চাইলে দিতেও পারেন না দিতেও পারেন। দিয়ে হাত দিয়ে সুন্দর করে কষলে একটু মেখে নিব। পেঁয়াজ আর মরিচটা হাত দিয়ে কষলে মেখে নিতে হবে এই মলা মাছ রান্না করলে। মাখা হয়ে গেছে, এখন আমি আলু আর বেগুনগুলো দিয়ে দিব। বন্ধুরা দেখুন একটা বেগুনে কতগুলো হয়েছে আর দেশি আলুগুলো বেশি পরিমাণটা হয়ে গেছে। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। যত হাত দিয়ে মেখবেন তত কিন্তু খেতে স্বাদ করবে। মাখা হয়ে গেছে, এখন দিচ্ছি টমেটো আর ধনিয়া পাতা কুচি আর মাছ দিয়ে সবশেষে এগুলা ভালো করে একটু মেখে নিব। প্রথমে মাছগুলো দিলে হাতে কাটা করতে পারে, এই জন্য শেষে দিবেন মাছগুলো, দিয়ে একটু হালকা করে নেড়ে নেবেন। মাখা হয়ে গেছে, সামান্য একটু পানি দিচ্ছি। আজকে অতিরিক্ত গরমের কারণে চুলায় যেতে পারিনি, সেজন্য আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা মাছের আর টমেটোর কালারটা কত সুন্দর হয়ে এসেছে। এখন পানিটা একবারে টেনে নিয়েছে আর সাইড দিয়ে তেল বের হয়ে এসেছে। এখন আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন বন্ধুরা আমার মলা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।